বেশিরভাগ মানুষগুলোই মাটন পছন্দ করে না। মাটনের নাম শুনলেই বলে কেমন একটা বাজে গন্ধ আসে, খাবো না, আমিতো মাটন খাই না। তাদের উদ্দেশ্যে বলছি, এই রেসিপিটা ফলো করবেন, তাহলে দেখবেন আপনাদের মাটন রান্না করার পরে আপনারা চেটেপুটে খাবেন। তো আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম, Tumpa's krittikalap-এ আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে মাটনটা রান্না করছি। রান্নার প্রসেসিংটা একই, কিন্তু এখানে ছোট্ট একটি ভিতরে একটা টিপস আছে। ওই টিপসটা যদি আমরা ফলো করি তাহলে মাটন খাচ্ছি নাকি বিফ খাচ্ছি এটা কিছুতেই বোঝা যাবে না। তো আমি তো অবশ্যই বলবো যে টিপসটা কি। তার আগে যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফলো বাটনে চাপ দেননি অবশ্যই ফলোইং করবেন। এবং আমার আরেকটা ফেসবুক আইডি আছে সেম নামে, Tumpa's krittikalap, ওইখান থেকেও ঘুরে আসতে পারে। ইউটিউব চ্যানেলটাও দেখে আসতে পারেন এবং ফেসবুক চ্যানেলটাও আপনারা দেখে আসতে পারেন। তো আমি তো এখানে মাংস মাখিয়ে নিয়েছি, কিন্তু টিপসটা বলা হয়নি। সেটা হচ্ছে যে আমি প্রথমে মাংসগুলোকে ভালো করে লবণ আর হচ্ছে লেবু দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি প্রায় ঘন্টা খানিকের মতো। তারপর এটা ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে আলতোভাবে ভালো করে, যাতে যেন লবণ এবং লেবুটা যেন না থাকে ওই রকম করে ধুয়ে নিয়েছি। তারপর আমি দুইবার ধুয়েছি গরম পানি দিয়ে, যাতে যেন যেই গন্ধটা আছে সেটা যেন চলে যায়। হ্যাঁ, 100% আমারটা কাজ করেছে, যে একদম যে একটা বিফ থেকে, সরি মাটন থেকে যে একটা গন্ধ আসে, একটা কেমন যেন গন্ধটা আসে যেটা আমি আগে পেতাম, সেটা নেই এবং খেতে ও অনেক সুস্বাদু। এখন তো খাসির মাংস রান্না শেষ হয়ে গেছে, এখন কি করা যায় বলেন তো? এত ঝোল ঝোল এত সুন্দর করে রান্না করেছি, তাই ভাবলাম একটু চালের আটা করি। চালের আটা করে একটু রুটি বানাই, সবার ভালো লাগবে। আপনাদের ভাইয়া তো খুবই পছন্দ করে চালের রুটি, আমি কখনো বানাই নাই, আম্মুকে দেখেছি বানাতে, তো সেখান থেকে ফলো করেছি যে আম্মু কিভাবে তৈরি করে। এর আগে হেল্পিং হ্যান্ড যারা ছিল আমার বাসায় তারা তৈরি করে দিয়েছে, কিন্তু আমি কখনো এটা নোটিস করিনি। তো আম্মুর রেসিপি ফলো করেই আমি বানালাম, কিন্তু প্রথমবার বানিয়েছি যেহেতু হয়নি, তো চেষ্টা করবো আরেকবার যাতে যেন সুন্দর হয়। তো প্রথম অনুযায়ী মনে হয় ভালো হয়েছে। আর যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা ফলো করবেন তারা অবশ্যই এই রান্নাটা কিরকম হয়েছে, আমার এই টিপসটা অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। আমার সাথে এতক্ষণ থাকার জন্য, আমার পুরো ভিডিওটা দেখানোর জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই ভিডিওটা দেখার শেষে একটা লাইক বাটনে চাপ দিয়ে দিবেন আর একটা কমেন্ট করে দিবেন।
আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেক বেশি উৎসাহ জাগাবে। ও, খেতে খুবই দারুণ হয়েছে, খুবই মজা হয়েছে। আপনারা বাসায় অবশ্যই এইভাবে ট্রাই করবেন, আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। যাই হোক, অনেকটা সময় আপনাদেরকে নষ্ট করে ফেললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।